আজকে আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু এখানে টোটালি চারটা প্যাকেজ আমরা রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আজকের প্যাকেজগুলো আমরা মূলত এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য, তবে এই কমপ্লিট সেটআপটা মাত্র দশ হাজার টাকায়। পিসি চাই, এই প্যাকেজটা বাজেটে একটা best package. N V M E, H D M I, V G A সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে এবং তিনটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান তারাও কিন্তু এটাতে করতে পারবেন। মাদারবোর্ড হিসেবে আমরা ইসনিক ব্র্যান্ডের একটা এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখছি। মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই দিচ্ছি, দুই বছরের ওয়ারেন্টি সহ। সুন্দর একটা কিবোর্ড মাউস রাখছি, আর এটা কিন্তু বাংলা রয়েছে এবং আট জিবি লাইটিং কিবোর্ড মাউস
আর কাস্টমাইজের ফ্রিডম তো রয়েছেই।
অবশ্যই ইনশাআল্লাহ থাকবে এবং আইজিপিউটা ভালো, আপনারা কিন্তু ভালো কাজ করতে পারবেন। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে। এই মনিটরটা কিন্তু সেম মনিটরের ব্ল্যাক ভার্সন, মানে ব্ল্যাক কালারের, আর এটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা borderless monitor।
Graphics, gaming, freelancing P C থাকবে আজকের এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে ভিউয়ার্সদের জন্য কয়টা প্যাকেজ থাকবে, কি কি ধরনের প্যাকেজ থাকবে?
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু এখানে টোটালি চারটা প্যাকেজ আমরা রেখেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। আজকের প্যাকেজগুলো আমরা মূলত এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য এই চারটা প্যাকেজকে বেস্ট প্যাকেজ হিসেবে তৈরি করেছি, যেগুলো বাজেটের মধ্যে ভালো কম্বিনেশনে বেস্ট প্যাকেজ অলরেডি দেখতেই পাচ্ছেন। আজকে প্রথম প্যাকেজটা থাকবে core i three second generation প্রসেসরটা দিয়ে মাত্র দশ হাজার টাকায় মনিটর সহ একটা ফুল প্যাকেজ। এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসর দিয়ে আরও দারুণ একটা বিল্ড, কারণ জানেন এটা দিয়ে ভালো লেভেলের কাজ করা যায় এন্ট্রি লেভেলের এবং যেটা বাজেটের মধ্যে থাকে। এবং এরপরের প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে দারুণ একটা হোয়াইট বিল্ড। এবং লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে আরও দারুণ একটা ব্ল্যাক বিল্ড। এই চারটা প্যাকেজকে বাজেটের মধ্যে সুন্দর কম্বিনেশনে কাজের প্যাকেজ হিসেবে তৈরি করেছি, যেগুলো আশা করি আপনার ভিউয়ার্সদের জন্য বেস্ট প্যাকেজ হবে।
ইনশাল্লাহ চারটা প্যাকেজ থাকবে, কমপ্লিট সেট আপ, বাসায় নেবেন, লাইন দিবেন, চালাবেন।
জি জি
ঠিক আছে রাজু ভাই, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এবং এই উনচল্লিশ কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে শুরুটা কম থেকেই হোক।
জি অবশ্যই। আজকের এই প্যাকেজটা আমরা তৈরি করেছি যারা এন্ট্রি লেভেলে কাজ করতে চান। দেখা গেছে ছেলেমেয়েরা পড়াশোনা করে একটা অনলাইন ক্লাস করার জন্য, অথবা দেখা গেছে অনলাইনে নিজেদের দক্ষতা তৈরির জন্য আমরা কিন্তু বিভিন্ন রকম কোর্স করি, সেই কোর্সগুলো করার জন্য এই প্যাকেজটা একটা যথার্থ প্যাকেজ। এবং এটা তৈরি করেছি ইন্টেলের core i three second generation একটা প্রসেসর দিয়ে। আর এই প্রসেসর দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই হবে, পাশাপাশি ফটোশপ দিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর এই প্রসেসরটা ইন্টেলের core i three second generation, যেটা কিন্তু মূলত একটা ট্রে প্রসেসর। এই পুরো প্যাকেজটার মধ্যে শুধু প্রসেসরটাই ইউজড। এর কারণ হচ্ছে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এছাড়া বাকি কম্পোনেন্টগুলো সবগুলো কিন্তু নিউ। যেখানে মাদারবোর্ড হিসেবে আমরা অ্যাটলাসের এইচ সিক্সটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড রাখছি, ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু এনভিএমই স্লট, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে এক বছরের ওয়ারেন্টি সহ। আর এটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। আর প্রসেসরটা মার্কেটে আপনারা পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে জি স্কিলের রিপজো সিরিজের ডিডিআর থ্রি একটা ফোর জিবি র্যাম রাখছি হিটসিং সহ। এটা দিয়ে আমাদের এই পিসি বিলটা সুন্দর চলবে। এবং মার্কেটে অনেকে হয়তো বা বিভিন্ন রকম কপি র্যাম বিভিন্ন নাম দিয়ে কালো র্যামগুলো বিক্রি করে, যেগুলো আসলে মূলত কিন্তু কপি র্যাম। আমরা চেষ্টা করেছি জেনুইন প্রোডাক্ট দিয়ে বিক্রি করতে, এবং যেটা দিয়ে আপনি ভালো একটা পিসি ব্যবহার করতে পারবেন, পারফরমেন্সটাও ভালো পাবেন এবং লংজিভিটিতে সেরা পাবেন। আর এটা মার্কেটে পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে।
প্লাস ভালো মানের প্রোডাক্ট।
এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি রাখছি এবং এই এসএসডিটা তিন বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আমরা যারা এন্ট্রি লেভেলের কাজগুলো করব তাদের জন্য এটা মোর দেন এনাফ। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর যেহেতু প্রসেসরটা ট্রে প্রসেসর, যার কারণে ইন্টেলের একটা স্টক কুলার ফ্যান আমরা এখানে রেখেছি, মার্কেটে দুইশো টাকার আশপাশে পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের ভালো মানের পাওয়ার সাপ্লাই, মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে যেহেতু এন্ট্রি লেভেলের প্যাকেজ, লাইটিং ফাইটিং এর প্রয়োজন নাই, আমরা এখানে অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা ক্যাসিং রাখছি অভো ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু মার্কেটে আপনারা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে এই বিলটা আমরা তৈরি করেছি। আর এখানে কিবোর্ড হিসেবে জেডেল ব্র্যান্ডের কে টোয়েন্টি নাইন মডেলের অফিসিয়াল স্ট্যান্ডার্ড একটা কিবোর্ড, যেটা কিন্তু বাংলা সহ আপনারা যারা বাংলা টাইপিং করবেন তারাও কিন্তু করতে পারবেন। আর এটা এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে তিনশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এখানে মাউস হিসেবে কিন্তু আমরা গেম ভ্যালি ব্র্যান্ডের ইউএসবি একটা অপটিক্যাল মাউস রাখছি, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, একশো পঞ্চাশ টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে এন্ট্রি লেভেলের পিসি যেহেতু, এই কারণে সতেরো ইঞ্চি একটা মনিটর দিচ্ছি, হাই পাওয়ারের একটা সতেরো ইঞ্চি স্কোয়ার মনিটর, যেটা কিন্তু এইচডিএমআই ভিজিএ পোর্ট সহ। আর এই মনিটরটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে তিন হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তবে এই কমপ্লিট সেট আপটা মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় মনিটর, কিবোর্ড, মাউস, সম্পূর্ণ পিসি, এই টাকায় সর্বোচ্চ ব্যবহার বলা যায়।
জি হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, যেটা দিয়ে আপনি কাজ শিখতে পারবেন, কিছু লাইট ওয়েট কাজ ভালোভাবেই করতে পারবেন।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা আমরা দেখি।
সেকেন্ড প্যাকেজটা কিন্তু খুবই পপুলার একটা প্যাকেজ। আমরা অনেকেই আছি একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাই, ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এ ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ। আর এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের ফোর্থ জেনারেশন প্রসেসরটা, যেটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এবং আমরা যারা আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, পাশাপাশি আমাদের তরুণ বন্ধুরা যারা আছে যে আপনার ফ্রি ফায়ার গেমসটা একদম স্মুথলি খেলতে চায় কোনো রকম ল্যাগ ছাড়া, তাদের জন্য এই প্রসেসরটা একটা আদর্শ প্রসেসর। পাশাপাশি আমরা যারা বিভিন্ন রকম দেখা গেছে ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজগুলোর জন্য পিসি চাই, এই প্যাকেজটা বাজেটে একটা বেস্ট প্যাকেজ। আর এই প্রসেসরটাও কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। আর একটু আগে বলছিলাম প্রসেসর কথা, যে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, আর এগুলো নিশ্চিন্তের জিনিস, লাখেও নষ্ট হয় না, কারণ হচ্ছে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে। আর এটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আমরা তারপরে এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিচ্ছি। মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর এটাতেও কিন্তু এনভিএমই, এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। আর এটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে আমি দীর্ঘদিন ব্যবহার করছি তেমন একটা র্যাম দিচ্ছি, হাইপার এক্সের ফিউরি ডিডিআর থ্রি হিটসিং সহ ষোলোশো মেগাহার্জের একটা র্যাম, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ বিল্ডে রয়েছে, এক হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে সেই কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই সাতাশ এসএসডিটা, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, মার্কেটে তেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গুড লুকিং ক্যাসিং, এবং এটা হচ্ছে অভো ব্র্যান্ডের ওয়ান নাইন জিরো বি। আর ক্যাসিংটা সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। এবং তিনটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই কেসটা মার্কেটে আঠাইশশো থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
এই প্যাকেজটার জন্য খুবই ভালোভাবে চলবে,
হ্যাঁ অবশ্যই। আর এটা মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেহেতু প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, আর এটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা ঝাঁকি টাকি লাগলে খুব একটা খুলে যাবে না। এবং প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য এ ধরনের ভারী হিটসিংয়ের সিপিইউ কুলার ফ্যানগুলো খুবই জরুরি। পাশাপাশি এখানে একটা ফ্যান রয়েছে, যেটা কিন্তু আট জিবি রেইনবো কালারের লাইটিং ফ্যান, যেটা আমাদের ক্যাসিংয়ের মতো সুন্দর কালার দিবে। আর এটা কিন্তু প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা মার্কেটে পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকে আমাদের এই ক্যাসিংয়ের সাথে তিনটা আর এটা একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের এই একশো পাঁচ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস রাখছি, যেটা কিন্তু বাংলা সহ আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও পারবেন। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আমাদের এই দারুণ পিসি বিল্ড আমরা করছি। আর এখানে মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর রাখছি, দেখতেই পাচ্ছেন মনিটরটা অনেকদিন যাবতই মার্কেটে রয়েছে এবং অ্যাটলাসের একটা মনিটরের জগতে একটা ভালো প্রভাব তাদের রয়েছে, কারণ তাদের মনিটরগুলো লংজিভিটি, কালার অ্যাকুরেসি এবং ভালো হয়ে থাকে, খুব একটা আসে না।
প্লাস ওয়ারেন্টিও খুবই আসে না।
আর এটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছর ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকে আমাদের এই দারুণ পিসি বিলটা করেছি। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে করে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় ফোর জেনারেশন দিয়ে উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কমপ্লিট সেট আপ।
জি
কোনো বন্ধুরা চাইলে কাস্টমাইজ করবে, অবশ্যই ফ্রিডম থাকছে।
হ্যাঁ অবশ্যই সেই ফ্রিডম থাকবে, কারণ সবার পছন্দ একরকম না, সবার একটু ডিফারেন্ট কিছু অনেকেই চায়। আর আমরা বেস্ট কম্বিনেশন এই প্যাকেজগুলো করি, চাইলে এভাবেও নিতে পারবেন।
হুম হুম
এরপরের প্যাকেজটা আরও একটা দারুণ প্যাকেজ। আমি অনেক সময় বলি যে এটা গরিবের জাতীয় প্যাকেজ, কারণ যারা একটু ভালো লেভেলে কাজ করবেন মানে ফোর্থ জেনারেশন থেকে, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। মানে ধরেন ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এর পাশাপাশি আপনারা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট সফটওয়্যারটা ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান, তারাও কিন্তু এটাতে করতে পারবেন। আর গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে পারবেন, পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন। এবং আমরা যারা অন্য অন্য কাজের জন্য অফিসিয়াল অথবা হোমওয়ার্ক অথবা বিভিন্ন শপের জন্য আমরা যে কাজগুলো করি সেগুলোর জন্য আমরা একটা পিসি চাই, এটা কিন্তু আপনারা নিতে পারেন, বাজেটের মধ্যে করা যায়। আর এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর, যেটা দিয়ে বিলটা তৈরি করেছি। ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এটা দিয়ে কাজগুলো সুন্দরভাবেই হবে। আর এই প্রসেসরটা কিন্তু ডিডিআর ফোর সাপোর্টেড, যার কারণে আরেকটু ভালো হয়েছে। আর এটা দিয়ে কিন্তু আমাদের এই কাজগুলো হবে। আর এই প্রসেসরটা মার্কেটে আটত্রিশশো থেকে চার হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এক মাসের টেস্ট ওয়ারেন্টি থাকবে, কারণ প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে সবগুলোই ট্রে প্রসেসর। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে আমরা ইসনিক ব্র্যান্ডের একটা এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের ব্র্যান্ড নিউ মাদারবোর্ড রাখছি। আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। র্যাম হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম এখানে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে এটা আপনারা পেয়ে যাবেন মোটামুটি সতেরোশো টাকার আশপাশে। আর স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে তেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা Official product.
প্রত্যেকটাই তো অফিসিয়াল প্রোডাক্ট, র্যাম, এসএসডি এইগুলা। জি,
আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা সেই মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই দিচ্ছি, দুই বছরের ওয়ারেন্টি সহ। আমরা যারা গ্রাফিক্স কার্ড ছাড়া একটা পিসি চালাতে চাই, মোর দেন এনাফ, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নাই। আর এটা চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে কিন্তু দুই বছর, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, এই কারণে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান রয়েছে, যেটা একটু আগে বলছিলাম, ভালো একটা CPU cooler fan.
প্লাস পাঁচশো টাকার ভিতরে ভালো একটা cooling fan,
প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং প্রোডাক্টিভিটি আবার লুকিং সবকিছু মিলিয়ে একটা ভালো সিপিইউ কুলার ফ্যান। আর আজকের বিল্ডে একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু টার্বো ব্র্যান্ডের একটা ক্যাসিং, সামনে খুব সুন্দর একটা রোবোটিক ডিজাইন রয়েছে, একটা ম্যাশ রয়েছে এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু চাইলে সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এই ক্যাসিংটাতে যেহেতু সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার্ড গ্লাস, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। আর এই ক্যাসিংটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই হোয়াইট বিলটা আমরা করছি। আর আজকের বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two G মডেলের হোয়াইট অ্যান্ড গ্রের একটা সংমিশ্রণের খুব সুন্দর একটা কিবোর্ড মাউস রাখছি।
white white and grey
আর এটা কিন্তু বাংলা রয়েছে এবং আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা এক হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে একটা খুবই পপুলার মনিটর বর্তমানে Atlas হিট মডেল।
hit model, এক কথায়।
আর এটা হচ্ছে A T S twenty two B F W hundred, যেটা কিন্তু বিএ প্যানেলের হান্ড্রেড হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই টোটাল প্যাকেজটা আমরা আপনাদেরকে একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্জের মনিটর দিয়ে, আট জিবি মাউস কিবোর্ড দিয়ে, ভালো কেস দিয়ে, চারটা আর জিবি ফ্যান সহ যেটা, প্লাস আপনি এই প্যাকেজটা দিয়ে ভালো কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন।
জি জি
প্রিমিয়ার প্রো দিয়ে কিন্তু এডিট করা যাবে, হয়তো রেন্ডারের ক্ষেত্রে একটু সময় নিতে পারে, আপনি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করে ভালো লেভেলের কাজ করতে পারবেন।
জি ইনশাআল্লাহ, একটু সময় নেবে। জি ইনশাআল্লাহ,
আর কাস্টমাইজের ফ্রিডম তো রয়েছেই ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ থাকবে। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ এবং এই প্রসেসরটা একটা ভালো পারফরমেন্স প্রসেসর বাজেট রেঞ্জের মধ্যে। আর এটা হচ্ছে A M D Ryzen five চৌত্রিশশো জি, যেই প্রসেসরটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এ ধরনের ভালো ভালো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, পাশাপাশি আমরা অনেকেই আছি গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করব অথবা একটু আপডেট মডেলের গেমসগুলো খেলবো, যেমনটা Valorant, G T A five, Free Fire, PUBG, এগুলোর মতো ভালো ভালো গেমসগুলো কিন্তু আপনি অনায়াসে খেলতে পারবেন।
হুম,
আর অন্যান্য কাজগুলোর ক্ষেত্রেও বলবো যে যেহেতু এটার প্রসেসরের কোর থ্রেড এবং আইজিপিউটা ভালো, আপনারা কিন্তু ভালো কাজ করতে পারবেন। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা করেছি। আর এই প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড হিসেবে একটা বর্তমান সময়ের ভালো ব্র্যান্ড অ্যাটলাস, এই অ্যাটলাসের বি ফোর ফিফটি এই মাদারবোর্ডটা রাখছি। আমরা যারা বাজেটের মধ্যে একটা পিসি চাই তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন আমার কাছে এটা মনে হয়। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে ছয় হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আমরা র্যাম হিসেবে দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা রাখছি, যেটা কিন্তু মার্কেটে সতেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজটা থাকছে। এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি এই এনভিএমই এসএসডিটা দিচ্ছি তিন বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা মার্কেটে সতেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ, আর এটা মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্যাসিং, যেটা কিন্তু এক্সটেক ব্র্যান্ডের, সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান। এবং এই ধরনের ক্যাসিং আমাদের অনেকেই পছন্দ করেন এবং এটা আমরা আমাদের এই বিল্ডে রেখেছি, যেটা মার্কেটে তিন হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো পাঁচ মডেলের একটা কিবোর্ড মাউস রাখছি, যেটা কিন্তু আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস বাংলা রয়েছে এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আমাদের এই বিল্ডটা সাজিয়েছি। আর আজকের এই বিল্ডে কিন্তু মনিটর হিসেবে অ্যাটলাসের একটু আগে যে মনিটরটা নিয়ে কথা বলছিলাম বিএফডাব্লিউ হান্ড্রেড, সেটারই একটা ব্ল্যাক কালার ভার্সন, যেটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two B F B hundred.
ব্ল্যাক ভার্সন, হ্যাঁ,
এই মনিটরটা কিন্তু সেম মনিটরের ব্ল্যাক ভার্সন, মানে ব্ল্যাক কালারের, আর এটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। লুকিংটা খুবই সুন্দর, স্টাইলিশ একটা লুকিং রয়েছে। আর এটা কিন্তু কালার অ্যাকুরেসি বলি অথবা রিফ্রেশ রেট, দুটো মিলিয়ে একটা ভালো মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই মনিটরটা দিয়ে সুন্দর ব্ল্যাক বিল্ডটা, দারুণ একটা ব্ল্যাক বিল্ড হয়েছে। আর এই প্যাকেজটা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার টাকার নিচে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ভালো একটি প্যাকেজ চৌত্রিশশো জি দিয়ে, যেটা চৌত্রিশশো জির সেই তুলনায় পারফরমেন্স অনেক ভালো বলা যায়।
জি হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করে নিবে তাদের জন্য প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন, সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে এরকম একটা পিসি নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমাদের প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর এই প্যাকেজটা আমরা কিন্তু একদম রেডি করে সব কিছু তৈরি করে আপনাকে দিব, আপনি নেবেন আর চালাবেন
ইনশাল্লাহ যারা ভিডিও দেখে আসে বরাবরের মতো ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ। রাজু ভাই জি, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফিজ।
ইনশাআল্লাহ। অবশ্যই। আল্লাহ হাফেজ।